আমার দরকার নেই, যাও।
না, কেউ দিয়ে না, বাঙালি দরকার নাই। আস্থা থাক, আস্থা থাক।
আজ দশই ডিসেম্বর মাদারীপুর পাকসেনা মুক্ত দিবস,
দশই ডিসেম্বর আদার স্বৈরাচার মুক্ত দিবস
স্বৈরাচার মুক্ত দিবস। তো এই এই দিবস উপলক্ষে আপনারা আমরা সকলেই শহীদ সরোয়ার বাচ্চু জাতির বীর সন্তানকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
স্মরণ করছি।
তো শহীদ বাচ্চু সাহেব সম্পর্কে আপনার কি হয়?
শহীদ বাচ্চু আমার বড় ভাই, আমাদের বড় ভাই, আমার আপন বড় ভাই।
আপনার কয় ভাই?
আমরা আমরা তখন ছিলাম সাত ভাই, এক ভাই উনি সবার এক নম্বর, এক নম্বর
আচ্ছা, উনি শহীদ সরোয়ার হোসেন বাচ্চু কয় নাম্বার? এক নাম্বার। সেই সবার বড় ছিলেন।
সবার বড়
তো উনি মুক্তিযুদ্ধে শহীদ হন কোথায়? স্থানটা?
সমাদ্দার রণাঙ্গন, রণাঙ্গন শহীদ ফ্রন্ট লাইন ফাইটার ছিল, one of the man, freedom fighter, front line fighter Shahid Bachchu.
সমাদ্দার রণাঙ্গনে শহীদ হন না? ওনার ইয়া উনি প্রশিক্ষণ নিচ্ছিলেন কোথায় মুক্তিযুদ্ধে?
উনি প্রশিক্ষণ এই উনি ভারত গেছে, তারপরও উনি লোকাল প্রশিক্ষণ করেছে, লোকাল প্রশিক্ষণ করেছে, স্থানীয় প্রশিক্ষণ
লোকাল প্রশিক্ষণে। উনি কি মাদারীপুরের প্রথম শহীদ?
প্রথম
সরোয়ার হোসেন বাচ্চু মাদারীপুরের প্রথম শহীদ না?
বাচ্চু, হ্যাঁ সমাদ্দার
এই পাশে আপনার পেছনে যে এটা তার কবরস্থান, আর ওইটা তার স্মৃতিফলক না?
কবরস্থান, হ্যাঁ কবরস্থান স্মৃতি বলে। হ্যাঁ,
স্মৃতিফলক।
এই এটা থাকবে, এদিকে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
আর এখানে যাদের সমবেত অবস্থায় দেখতে পাচ্ছি তারা সকলেই দৃঢ় বিশ্বাস, তারা সকলেই মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ, মুক্তিযোদ্ধা, তার মুক্তিযোদ্ধা
আজকে শহীদ সরোয়ার হোসেন বাচ্চুকে শ্রদ্ধা, তার ভালোবাসা, সার্বিক টানেই তারা ছুটে এসেছে এই কাকপ্রভাতে।
ভালোবাসা ছুটে এসেছে
এখানে সকলের উপস্থিতি এক চমৎকার সম্মিলনও বটে শহীদ সরোয়ার হোসেন বাচ্চু স্মরণে। আমরা আশা করি শহীদ সরোয়ার হোসেন বাচ্চু রাষ্ট্রীয় সম্মান তার যদি কোনো কমতি থাকে, সরকার রাষ্ট্র তার সেই সম্মানটুকু সমৃদ্ধ করবে।
সম্মান দেবে,
তাতেই আমাদের সকল শহীদের আত্মতৃপ্তি, আত্মার স্বস্তি আমাদের বিশ্বাস।
স্বস্তি ফিরে আসবে।
উনি কে? উনি ডাকে।
এই কথাই বলতেছি।
সহকারী কমান্ডার, প্লিজ আপনার নামটা বলবেন?
আমি নুরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম,
নুরুল ইসলাম, বীর জাতির শ্রেষ্ঠ সন্তান, সেরা সন্তান, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম।
শ্রেষ্ঠ সন্তান। হ্যাঁ হ্যাঁ।
তা আপনি মুক্তিযুদ্ধের সময় প্রশিক্ষণ নিয়েছিলেন কোথায়?
আমি তো আট নম্বর সেক্টর, আমি তো ডিফেন্সে ছিলাম। তো আমাদের সে প্রশিক্ষণ, আমরা ছিলাম ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশনে, বুঝলেন, আট আট নম্বর সেক্টরে মেজর মঞ্জুর হোসেন।
যে মেজর মঞ্জুরের সাথে আপনারা প্রশিক্ষণ নিয়েছিলেন ভারতে না বাংলাদেশে?
হ্যাঁ, মঞ্জুর। হ্যাঁ, ভারত, পশ্চিমবঙ্গ।
ভারতে। আপনি সম্মুখ যুদ্ধ করেছেন কোথাও? মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, এই যে আমরা এই যে মনে করেন এই যে সমাদ্দারে খলিল খাঁর সাথে এই সমস্ত, হ্যাঁ, তারপর মনে করেন আমরা আমরা যখন আসি না,
সমাজ সমাজ
সমাদ্দারের সমরযুদ্ধে আপনারা ছিলেন।
হ্যাঁ, তারপর মনে করেন যখন আমরা আসি, আমরা যখন,
যে শহীদ সরোয়ার হোসেন বাচ্চু, ইনি যে শহীদ হন, সে একজন মুক্তিযোদ্ধা, আপনিও মুক্তিযোদ্ধা, অন্য অন্য যারা এখানে আছেন সকলে মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি শহীদ হওয়ার সময় কি আপনি নিকটবর্তী কোথাও ছিলেন বা
আমরা হ্যাঁ ওই কাছে ছিলাম, নিকটবর্তী আমরা ছিলাম, হ্যাঁ কাছে ছিলাম, ওই যে খলিল বাহিনী সমাদ্দার।
কাছ খুব কাছে ছিলেন? শহীদ সরোয়ার হোসেন বাচ্চু যখন শহীদ হন তখন আপনারা তার খুব কাছাকাছি ছিলেন, মানে তার কি সহযোদ্ধা
হ্যাঁ হ্যাঁ, সহজ।
সব
পরস্পরে। উনি সম্পর্কে আপনার কি হয় না মুক্তিযোদ্ধা হিসেবে?
আমাদের উনি হলো আমাদের কি হয় যেন, বিয়ে নাকি
বিয়ে বিয়ে দুলাভাই কি হয়? ওবায়দুর রহমান কি হয়?
এটা, ওবেদুর রহমান খান।
ওবায়দুর রহমান খান বা সূর্য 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 খান মামা, তাহলে মামা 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 হয় না।
হ্যাঁ, সূর্য তো আমার মামা, মামা হয়, মামা হয়।
আপনারা ওই ইসে সমাদ্দারে যে যুদ্ধটা করেছিলেন পাক সেনাদের সাথে, তখন আনুমানিক কতজন মুক্তিযোদ্ধা আপনারা একত্রে?
ওখানে তো এরকম আমরাই নেই, কিন্তু অনেক মুক্তিযোদ্ধা ছিল।
অনেক না? লট অফ,
হ্যাঁ, ওই যে আমাদের এই যে ডিফেন্সের লোক, আমরা ডিফেন্সের লোকই ছিলাম অনেক।
অনেক।
হ্যাঁ, ওই যশোরে আসার সময় আমাদের লোক চারজন লোক মারা যায়।
যশোর থেকে আসার পথে তেলখড়িতে চারজন শহীদ হন।
হ্যাঁ, আসার পর তিলখড়িতে, তিলখড়িতে, হ্যাঁ, শহীদ। এবং সেই তিলখড়িতে এখনো ওনাদেরই আছে
স্মৃতিফলক, শহীদ মিনার, এরকম একটা স্মৃতিস্তম্ভ এরকম না?
স্মৃতি ফলক, ওই যে হ্যাঁ শহীদ মিনার, হ্যাঁ হ্যাঁ স্মৃতিস্তম্ভ, ওই যে ওই জনগণ করছে, জনগণ।
আচ্ছা, আমাদের এই মাদারীপুরের মুক্তিযুদ্ধে সর্বপ্রথম শহীদ হন কে?
সর্বশোনাচ্ছে
এই আমাদের এই যে বাচ্চু
শহীদ সরোয়ার হোসেন
সর্ব সর্বকনিষ্ঠ শহীদ
সরোয়ার
বাচ্চু। উনি সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা তৎকালীন
কনিষ্ঠ।
কনিষ্ঠ,
সময় আপনাদের সহযোদ্ধা ভাইদের মধ্যে উনি সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা।
শহীদ সরোয়ার হোসেন বাচ্চু। আজকে দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল সালে বীর মুক্তিযোদ্ধা শহীদ সরোয়ার হোসেন বাচ্চু শহীদ হন। হ্যাঁ, দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। আজকে তার স্মরণ উদ্দেশ্যে তাকে স্মরণ করার জন্য আপনারা সম সমবেত হয়েছেন, না?
স্মরণ করার জন্য আমরা এখানে হাজির হয়েছি।
সমবেত হয়েছেন। এবার আমরা আশা করি জাতির প্রত্যাশা বাংলাদেশের সমগ্র শহীদদের এভাবে যুগ যুগ যুগান্তর এই জাতি তাদের মনে রাখবে, তাদেরকে শ্রদ্ধা স্মরণ করবে, এটাই সর্বময় সকলের প্রত্যাশা। তো আমি দেখতে পাচ্ছি বিএনপির একজন
নেতা নেতা।
প্রবীণ ত্যাগী নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার সাথেও কথা বলার চেষ্টা করব। এ পর্যায়ে তাদের সকলের ছবি ধারণ করার জন্য আমি এ স্থান পরিবর্তন করছি। আপনাদের ধন্যবাদ।
এ ডাক্তার ভাই কাঠের।
হ্যাঁ, ওদের। হ্যাঁ, আরে দাঁড়িয়ে রাখছে, পোস্টার তো করছে, ফেস্টুন করছে, সব ব্লেজার পয়রা করছে, সুন্দর লাগে। হ্যাঁ, আইছে। এ সর, এ সরোয়ার দাদা আইছে।
সব আনে। এই পাশে এখানে এখানে ছবি
হ্যাঁ দাদা আইছে রে দাদা। হ্যাঁ
ছবি নিলে তো এখানে আসা আমাকে না নেওয়াই ভালো, শরীফ গো নেওয়া নেই নেই
যা বাথরুম নাকি
না ভাই,
বাদ যাইবে না কেউ।
এই রশিদ ভাই সৈন্যাত নাই। ফটো উঠে ভাই, মুখ উঠে ডাক্তার লই লেছি।
ভাইয়ের কিছু হলে আহি মরণে আইতে।
কটা মুক্তি।
একটু বলতে চাইবেন যে বাচ্চু ভাই তো সবচেয়ে ছোট ছিল এবং কনিষ্ঠ, তিনি যে মৃত্যুবরণটা করলেন কিভাবে বলেন একটু ঘটনাটা সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আজ দশ ডিসেম্বর মাদারীপুর মুক্ত দিবস। এই দিনে আমাদের সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ সরোয়ার বাচ্চু শহীদ হয়। যুদ্ধের রণাঙ্গনে যখন যুদ্ধ চলতে থাকে, আমরা এলএমজি দিয়ে ক্রস ফায়ার দিতে থাকি এবং একাধারে গ্রেনেড এবং রাইফেলের যুদ্ধ চলে। বাচ্চু এতই সাহসী ছিল, সে তার পকেটে নিয়ে যাওয়া গ্রেনেড একের পর এক ছুটতে ছিল এবং একটি পর্যায়ে একটি একটি পর্যায়ে বাচ্চু যখন উঁচু হয়ে গ্রেনেড ছুটতেছিল, সেই মুহূর্তে পাকিস্তানি হানাদারদের গুলি তার চোখ দিয়ে ঢুকে পিছন দিয়ে বেরিয়ে যায়।
ওটা ওটা কি আহে? ওই যে ক্যামেরা দিচ্ছে ওটা আহে, এটা তো আপনারা দুজন আইতেছেন। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আসতেছে।
এই এর কিছুক্ষণ পরে আমরা বলতে পারি অন্তত তিরিশ মিনিট সময়ের মধ্যে বাচ্চুর মৃত্যু হয়, কারণ তারপরেই পাকিস্তানিরা আমাদের কাছে সারেন্ডার করে। পঁয়ত্রিশ জন পাকিস্তানি হানাদার এবং সাতাইশ জন রাজাকার আমাদের কাছে আত্মসমর্পণ করে। আত্মসমর্পণ করার পরে আমরা পাকিস্তানিদের মর্যাদার সাথেই যুদ্ধের নিয়ম অনুযায়ী তাদেরকে রক্ষা করি, কারণ এলাকার জনগণ তাদের মারতে চেয়েছিল, আমরা মারতে দেইনি, কিন্তু রাজাকারগুলোকে মারা হয়েছিল সে সময়। তো এর কারণে আমরা একদিন পরে বাচ্চুর লাশ আমরা দশ তারিখে আমি নিজে কাঁধে করে এই আমরা পাঁচ বন্ধু মিলে ওর এই লাশ মাদারীপুর নিয়ে আসি এবং ওর বাড়িতে রাখি। বাড়িতে রাখার পরে আমার তখন অনেক বয়স না, আমি তখন সবেমাত্র এসএসসি পাশ করেছি। আমার মনে হলো যে বাচ্চুর লাশটা যদি বাড়িতে দাফন করি তাহলে মূল্যায়নটা কম হবে। এই কারণে আমি পাবলিক স্কুলের স্যারের কাছে এসে বললাম যে স্যার, বাচ্চুর লাশটা আমরা রাস্তার পারে করতে চাই। তো স্যার বললেন যে মাঠটা নষ্ট হয়ে যাবে। আমি বললাম স্যার, আপনার স্কুলের ছাত্র আজকে শহীদ হয়েছে, এটা আপনার জন্য অনেক বড় গর্ব। তখন স্যার আমাকে এখানে দাফন করার জন্য সুযোগ দেয়। আমাদের দুর্ভাগ্য এই জায়গায় আজকে বলতে হয় যে এই জায়গাটা যখন হেডমাস্টার সাহেব আমাদের দিয়েছিল, তখন এই মাস জায়গাটায় আমরা দাঁড়ানোর অবস্থান ছিল।
আস্তে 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 আস্তে, ওইটা যদি ভিডিওটা আমার না হয় তাহলে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই কবরের সাথে যে ঘরগুলো উঠানো হয়েছে, এগুলো আমি মনে করি যে যারা করেছে তারা অমানবিক কাজ করেছে। মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে যারা এই ধরনের কাজগুলো করেছে আমরা তাদেরকে ঘৃণা জানাই। এই মুক্তিযোদ্ধারা এখানে যারা আছে আমি মনে করি সবাই এই প্রশ্নের সাথে একমত হবে, কারণ আমরা নিতান্তই দুঃখিত যে আমাদের বাচ্চুর কবরটা এভাবে চতুর্দিকে ঘেরাও করে এই কবরটাকে একটা বাজারের মতো অবস্থান সৃষ্টি হয়েছে। আমরা যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত বাচ্চুর এই কবর সংরক্ষণ করব এবং আমরা আশা করব পরবর্তী জেনারেশন যারা এদেশের স্বাধীনতাকে স্বাধীনতা মনে করবে তারা বাচ্চুকে স্মরণ করবে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমরা জানতে চাইবো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাদারীপুরের সদস্য সচিব আছেন, আমি জানতে চাইবো যে ভাই জানতে চাইবো, বিগত দিন এই যে শহীদ বাচ্চু ভাই একদম মাদারীপুরের কনিষ্ঠ একজন মুক্তিযোদ্ধা ছিল, তিনি শহীদ হয়েছেন, তাকে এখানে কবর দিয়েছেন। তার মুক্তিযোদ্ধার যে সভাপতি আছে তার থেকে জানতে পারলাম যে এখানে কোনো একটা করা হয় না তার কবরটাকে, বা তাকে নিয়ে সরকার যেভাবে করার কথা ছিল করা হয় না। পরবর্তীতে যদি আপনারা সরকার গঠন করতে পারেন, অন্তত এই কনিষ্ঠ মুক্তিযোদ্ধার জন্য কি করার জন্য আপনারই আছে পদক্ষেপ আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ওই যে ভিডিও চলতেছে, ভাই একটু ভিডিও চলতেছে, একটু ভিডিও একটু পিছনে যান আপনারা।
আজকে দশই ডিসেম্বর মাদারীপুর মুক্ত দিবস।
আরে ব্যাক করেন, ভিডিও হইতেছে। আরে ব্যাক
উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ সমাদ্দারে বসে আমরা তখন সবে মাত্র আট থেকে নয় বছর বয়স, আমরা শুনে এসেছি সম্মুখ যুদ্ধে নিহ শহীদ হয়েছেন আমাদের বাচ্চু ভাই।
পাশে সরিয়ে নেন, তাহলে ওইটা আসবে, পিছের দিকে সরেন।
আজকে সেই শহীদদের স্মরণে মাদারীপুর মুক্তিযোদ্ধারা সমবেত হয়েছেন। আমি আজকে তাদেরকে অভিনন্দন বানাই জানাই, ধন্যবাদ জানাই যে এই যে যে স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, শুধু বাচ্চু ভাই না, যারা শহীদ হয়েছেন আমি মনে করি প্রত্যেকটা শহীদদের স্মরণেই আজকের এই দশই ডিসেম্বর আপনারা মাদারীপুরের সেই দিনটি পালন করবেন। আজকে বাচ্চু ভাই সেই দিন যেখানে তাকে দাফন করা হয়েছে, এই বাচ্চু ভাই সেই দিন ছিল খুবই অল্প বয়স, মুক্তিযোদ্ধাদের মধ্যে সম্ভবত সেই সর্বকনিষ্ঠ ছিল। তো আজকে সেই বাচ্চু ভাইয়ের স্মরণে মুক্তিযোদ্ধারা সমবেত হয়েছেন। আমি মনে করি কে কোন দল করেন মুক্তিযোদ্ধারা আমি জানি না, তো মুক্তিযোদ্ধাদের একটা দল, সেটা মুক্তিযোদ্ধা সংসদ, সেই জায়গায় কোনো দলের সাথে কোনো আপোষ নাই। আমি একটা পরিষ্কার বুঝে মুক্তিযোদ্ধার চেতনা আপনাদের বুকে ধারণ লালন করে রাখবেন। এবং আজকের এই শহীদের মাজার যেখানে আমরা দাফন করেছেন, আমি মনে করি এটা সুরক্ষার দায়িত্ব আপনাদের সকলে, আমাদের সকলের। আজকের এই যারা সুরক্ষিত আজকের এই মাজারটাকে নষ্টের দিকে নিয়ে গেছেন, আমি মনে করি একটা স্কুলের পরিবেশও নষ্ট হয়েছে, আর এই শহীদদের মাজারটাও আজকে নষ্ট পরিণত হয়েছে। আমরা সেটারও নিন্দা জানাই। আমরা ভবিষ্যতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণ আসার সুযোগ করে দেন, আমরা অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা বুকে ধারণ লালন করে যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন সেদিন যুদ্ধের সম্মুখ যুদ্ধে অবশ্যই তাদের মূল্যায়ন করা হবে। আমি মনে করি মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয়ভাবে মরার পরে যে তার সম্মানটুকু দেওয়া হয়, শুধু তাই নয়, আমি দুঃখ পাইছি গত মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে মাদারীপুর সদরে ইউনো সাহেবের ওখানে আমরা দেড় ঘন্টা মুক্তিযোদ্ধাদের নিয়ে বসা, ইউনো সাহেব কিন্তু উনি নামেন নাই, উনি অন্যান্য কাজ করে ওনার সেই জায়গায় আমরা মনে করি, আমি মনে করি যে সেই জায়গায় উনি মুক্তিযোদ্ধাদের অসম্মান করছেন। আমি এই জন্যে মুক্তিযোদ্ধারা, যারা মুক্তিযুদ্ধ কিন্তু কয়েক প্রকারের হয়েছে, সম্মুখ যুদ্ধে যারা করেছেন তাদের আমি মনে করি এই দেশে আরও বেশি বেশি তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের মর্যাদা দেওয়া উচিত। এবং রাষ্ট্রীয়ভাবে যদি আমাদের দল বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, অবশ্যই যারা সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন তাদের আরও বেশি বেশিভাবে আমরা মূল্যায়ন করব। আমি বক্তব্য বাড়াইতে চাই না, আমাদের আমরা বক্তব্য বাড়াইতে চাই না। আমরা সেই একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং রাষ্ট্রীয়ভাবে আগামী দিনে অন্ততপক্ষে এই মুক্তিযোদ্ধাদের কোনো অবমূল্যায়ন যাতে না করা হয় সেই দিকে আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। এবং বিশেষ করে মুক্তিযোদ্ধা ভাইদের বলবো, সবাই আমার মুরব্বী, কেউ আমার এই জায়গায় ছোট নয়। আপনারা মৃত্যুর যাত্রী, আপনাদের দেশ গড়ার দায়িত্ব আপনাদের রয়েছে, আপনাদের দেশে অংশ দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার সরকার যখন ছিল তখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করা হয়েছে। অবশ্যই আপনারা সেই সম্মানের সহিত আমি মনে করি আজকে আপনাদের।